নমস্কার প্রিয় ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেক দিন পর সময় পাওয়া যায়, পাওয়া যায় না, সেজন্য ভিডিও তৈরি করতে পারতেছি না। দেখো, আজকেও আমি খেতে চলে আসছি। আজকে সবজি তুলবো, আজকে ঝিঙে তুলবো। দেখতে পাচ্ছ এটা কিসের ফুল বলতে পারো? জানলে আমাকে কমেন্ট করে একটু জানিয়ে দিও এটা কিসের ফুল বলা হয়। দেখি কে কে চিনতে পারে, শাকসবজি সম্পর্কে কে কে ধারণা আছে কার। প্রিয় ভিউয়ার্স, দেখো আজকে নিয়ে আসছি আমি এখান থেকে কিছু শাকসবজি নিয়ে যাব। আমি এখন ঝিঙ্গেটা নিব। ঝিঙ্গে হয়তো আজকে তুলে ফেলছে, বিদে ছোট ছোট, তাও আমি কেটে নিচ্ছি, কয়েকটা নিব, বেশি নিব না। দেখো এই আমি কাটতেছি, দেখতে পাচ্ছ এই ঝিঙে, এটাকে ঝিঙে, ঝিঙেগুলো রান্না করবো আজকে নিয়ে। তাজা তাজা শাকসবজি খেতে যখন আসে আসলে মনটা বড় যায়, শাকসবজিগুলো দেখে অনেক ভালো লাগে। এই দেখো ঝিঙে, ঝিঙে রান্না করবে সেজন্য ঝিঙে নিয়ে যাচ্ছি, কেটে নিচ্ছি। দেখো প্রিয় ভিউয়ার্স, গাছ থেকে আসলে বা নিজের বাগান, নিজেদের বাগান থেকে যদি শাকসবজি তোলা হয় তখন অনেক ভালো লাগে, অনেক ভালো, অনেক অনেক ভালো। তাজা শাকসবজি তুলতে আসলে নিজে আসলে মনটাও নাকি মনটা ভালো হয়ে যায়। দেখো প্রিয় ভিউয়ার্স, কাটতেছি, এগুলো এত বড় হয়নি, আজকে হয়তো কেটে সকালবেলা কেটে নিয়ে চলে গেছে। আমি আজকে এখন 10টা 11টার দিকে হয়ে গেছে, তো সকালে ভোরে হচ্ছে আজকে সবজি বিক্রি করতে নিয়ে গেছে। এই দেখো, দেখছো এটা হচ্ছে যে দুন্দুল বা তরই, অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নামে হয়। আমরা এখানে দুন্দুলও বলে থাকি, তরইও বলে থাকি। দেখো অনেক বুড়ো হয়ে গেছে, এটা ফেলে দিয়ে গেছে। সকালে হচ্ছে কাটছে বললাম না, দাদা সকালবেলা নিয়ে গেছে। এখানে তাই এত অ্যাভেলেবেল নাই, যা পাই ছোটো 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 কয়েকটা নিয়ে যাবো, আসছে যখন কয়েকটা নিয়ে যাবো আর কি, এত বেশি নাই। দেখো তোমাদেরকে এর আগের বারও দেখাইছিলাম। দেখো ক্ষেত আমাদের, এগুলো এই কি বলে কলমিশাক বলা হয়। দেখো, দেখছো কি সুন্দর করে সারি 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 করে লাগানো হয়েছে, দেখছো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, সেই সবুজ। শুকাই গেছে হয়তো এটা, এখানে তাপদাহ বা গরম কালটা বেশি পড়তে, এখানে গরমটা বেশি পড়তেছে। আমাদের দেশে এখন প্রায় 38, 39, 40 ডিগ্রি এরকম তাপমাত্রা পড়তেছে, তাই জমিগুলো শুকাই যাচ্ছে, তাই এগুলো বড় হচ্ছে না। সকালে পানি দিলে বিকালে পানি থাকতেছে না, এরকমভাবে রোদ পড়তেছে, শুকাই যাচ্ছে। অনেক গরম, অনেক গরম, তাপদাহ, প্রচণ্ড তাপদাহ এখানে। প্রিয় ভিউয়ার্স, দেখো তোমাদেরকে তো দেখালাম ঝিঙে, এটা কি দেখো পুচকে একটা কি এটা, এ দেখছো এটা, এটা কি, এ দেখি কে কে সবজিগুলোর নাম জানো।
এই দেখছো, আমাদের বাগান আসলে অনেক সুন্দর, যত্ন করা হয় তো, দাদা তো অনেক পরিশ্রম করে, সকালে আসে, রাতে যায়, সন্ধ্যায় যায়, ওটা কেয়ার করে আর কি, পানি দেয়, তারপর হচ্ছে এগুলো যত্ন করে। এই অনেক কষ্ট আসলে, সবজি অনেক কষ্ট। কৃষকরা এই যে এত তাপদাহ চলতেছে, তাই কৃষকরাও কিন্তু ফ্যানের নিচে, এসির নিচে বসে থাকতেছে না। ওরা হচ্ছে যে ওদের কাজ ওরাই করে যাচ্ছে। আসলে ওরা অনেক কষ্ট করে, আমরা দাদা বলে বলতেছি না, কৃষকরা আসলে সাধারণত শস্য ফলাতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে। হয়তো আমরা এত করা হয় নাই, বিশেষ করে আমার করা হয় না। বড় দাদার মেজ দাদা হচ্ছে যে এই ক্ষেতের সাথে জড়িত আর কি। হয়তো আমি এই পেশায় আসি নাই, আমার হচ্ছে ভিন্ন পেশায়। দেখো, ওদের আসলে অনেক কষ্ট। আর আমরা কৃষকরা কিন্তু ওই ফল বলো, সবজি বলো, এগুলোকে ন্যায্য মজুরিটা পাই না। এগুলো আমাদের এই শাকসবজি এখানে পাইকার আমরা অনেক সস্তা দিয়ে থাকি, কেন এখানে অ্যাভেলেবেল ক্ষেত। দেখো না, আমার দাদারাও অনেক বড় ক্ষেত করছে। এরকম করে যদি অনেকে করে, দেখো এখানে পাই, এটা হচ্ছে যে একটা ক্ষেতের খামারের মতো বলা যাবে। এটা অনেক এরিয়া জুড়ে, অনেক বিস্তারিত এরিয়া। এটা হচ্ছে যে আমাদের এখানে এই খাগড়াছড়ি যেটা বলে পার্বত্য জেলা, এখানের মধ্যে খাগড়াছড়ি জেলার মধ্যে এখানে একটা বালুচর বলা হয় আর কি, এই জায়গাটার নাম বালুচর। এখানে পাহাড়িরা, চাকমারা, ত্রিপুরারা ওরা করে থাকে। যেদিকে চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত, প্রচুর এরিয়া জুড়ে। তাই ওদের সাথে মিলেমিশে আমরা শাকসবজি ফলাই এখানে। বাগানের শাকসবজি আসলে মন ভরে যায়, দেখলে আসলে মন ভরে যায় ফসলগুলো। কিন্তু ওই ন্যায্য মজুরিটা না পাওয়ার কারণে অনেকে আক্ষেপ করে আর কি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের এখানে কৃষি কর্মকর্তারা এত ভিজিটিংয়ে আসে না। গতবার যেমন তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের টমেটো ক্ষেত একদম নষ্ট হয়ে গেছে, টমেটো একদম পাই না এবছর, টমেটো বিক্রি করতে পারি না, গাছগুলো সবগুলো কুচকানো হয়ে গেছে, কি হয়ে গেছে কি জানি। আর তোমাদেরকে আমি ভিডিওতে দেখাইলাম, এর আগে সুন্দর ক্ষেত দেখাইছিলাম, এরপর দেখা যাচ্ছে যে একটা কি ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত একটা আক্রান্ত হয়ে পাতাগুলো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। দেখো, এই যে বেগুন গাছও লাগাইছে, বেগুন গাছটাও এত সুন্দর হয় নাই, পানি রোদ তো বেশি, পানির জন্য উঠে না এগুলো, পানি কষ্ট, পানি দূরে, ওরা সারাদিন পরিশ্রম করতেছে, তাও কিন্তু দেখো কি অবস্থা। তোমাদেরকে আজকে দেখাইতে আনছি আর কি। আমি যখন খেতে আসি তোমরাও একটু দেখতে পারো আর কি, সরাসরি দেখতে না পারলেও আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু ধারণা দিতে পারতেছি। দেখছো এটা কি? এটা ঝিঙ্গে, অনেক বড় হয়েছে, আরো সকালে আরো বড় বড় ছিল, এগুলো তুলে ফেলছে। এখানে হচ্ছে তোমার মূলত কি কি সবজি আছে আমি একটু যদি নামগুলো বলতে পারি বলি। দেখো এখানে ঝিঙ্গে আছে, ধুন্দল আছে, করলা আছে, তারপর হচ্ছে যে চিচিঙ্গা আছে, তারপর হচ্ছে যে এই কলমিশাক আছে, বেগুন আছে, টমেটো আছে, মিষ্টি কুমড়াও আছে, আবার কলাও আছে, সাগর কলাও লাগানো হয় পাশাপাশি, আইলের ধারে সাগর কলাও আছে, অনেক বড় বড় হয়েছে সাগর কলাগুলো। আর একটা ভিডিওতে তোমরা দেখতে পাবা।
আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটু like, comment, share করবেন। আর আমার চ্যানেলটা যদি তোমরা যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু উৎসাহ প্রদান করবেন। উৎসাহ প্রদান করলে আমি হয়তো নতুন নতুন ভিডিও বানাতে একটু আগ্রহ হব আর কি। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এটাই আর কি, তোমাদের কাছ থেকে এটাই চাওয়া, একটু like, comment, share আর একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও বানিয়ে দেখাই দিব। আমার ভিডিওর বা ইউটিউব চ্যানেলটার নামটা দিলাম যে আমি A to Z। A to Z বলতে সব কিছুকে দেখাবো আমি এখানে। এটা হচ্ছে শাকসবজি হতে, মাঝে মাঝে আমি ম্যাথ করি, ম্যাথ দেখাই, ইংলিশটাও দেওয়া হয়। আর যদি তোমরা কীরকম ভিডিও চাও ওটা যদি আমাকে যদি জানাই দাও, এখানে মেসেজ বা কমেন্টের মাধ্যমে যদি জানাই দাও, তাহলে আমি তোমাদেরকে ওই সম্পর্কে ভিডিও তৈরি করে দিব আর কি। একটু উৎসাহ চাই আর কি তোমাদের থেকে, একটু উৎসাহ পাইলে নতুন নতুন ভিডিও বানাতে আমি একটু সাহস পাবো আর কি। কেন এখন আমি নতুন তো, তাই কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না, ভালো করে করতে পারতেছি না। তোমরা যদি একটু উৎসাহ প্রদান করে থাকো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে বলবা, তাহলে আমি আরও বানাবো। দেখছো এগুলো কী ফুল? এই দেখো, আমি যদি ফুলগুলোর সাথে একটু পরিচয় করে দিই, এটা হচ্ছে চিচিঙ্গে ফুল। তারপর হচ্ছে যে করলা ফুল, তো শুরুতে আমি যেটা দেখাইছিলাম ওটা করলা। তার একটা দুন্দুল ফুলটা দেখে দেখা, ইয়েলো কালার, কত সুন্দর ফুলগুলো, দেখলে আসলে চোখ জুড়িয়ে যায় কাছ থেকে দেখলে। তোমাদের তো কাছ থেকে দেখাতে পারতেছি না, ভিডিওর মাধ্যমে হলো তোমরা একটু দেখে নাও। এ দেখছো ইয়েলো কালার, আমি কাছ থেকে একটু দেখাই। দেখো এখানে দুইটা ফুল আছে, কি কিউট দেখছো। এই দেখছো, এটা হচ্ছে যে অনেকে ফুল চিনে কি চিনে না, এটা হচ্ছে যে স্ত্রী ফুল বলা আর কি। একসাথে যখন থাকে তখন ফলটা যখন একসাথে থাকে তখন এটাকে স্ত্রী ফুল বলে। দুইটা স্ত্রী ফুল, আর একটা দেখায় পুরুষ ফুল, একটা দেখায়, তাহলে দেখবা ফুল সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবে। দেখো এটা পুরুষ ফুল, পুরুষ ফুলে যখন দেখা যাচ্ছে, দেখো এখানে পুরুষ ফুলটার দিকে একটু লক্ষ্য করো, এখানে দেখতেও এটা একটু ব্যতিক্রম। আর হচ্ছে দেখো এখানে হচ্ছে যে ওই ফলের কড়াটা নাই আর কি। আর স্ত্রী ফুলে সাধারণত ফলের কড়াটা, দেখো এই পাশে দুটোটাই হচ্ছে যে পুরুষ ফুল। আর পুরুষ ফুলের দেখো রেণুগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে দূর থেকে, এগুলো পুরুষ ফুল, রেণুগুলো বোঝা যাচ্ছে। আর স্ত্রী ফুলে যদি দেখাই, দেখো স্ত্রী ফুলে আমি আরেকটু আবার এদিকে আসতেছে, এই দেখো স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল। স্ত্রী ফুলের দেখো গর্ভাশয় বা এই এখানে এই পাশে যেটাকে কি বলা হয়, এটা গর্ভাশয় নাকি কি বলা আর কি। আর এটা হচ্ছে যে এই কচি একটা ধুন্দুল সহ আর কি। তাহলে এটা স্ত্রী ফুল, পুরুষ ফুল আর স্ত্রী ফুল। আর ভিডিওটা দীর্ঘ করতেছি না, এখানে শেষ করতেছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, তারপর হচ্ছে like, comment, share করবেন আমার ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে।